পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকের মেদিনীপুর লালগড় রাজ্য সড়কের চ্যাংশোল থেকে কয়মা পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা নিয়ে ক্ষোভে ফুঁসে উঠল গ্রামবাসীরা। দেড় বছরেরও বেশি সময় ধরে রাজ্য সড়কটি পরিণত হয়েছে নানান আকারের খানাখন্দে, যেন গ্রামীণ কাঁচা রাস্তাকে হার মানাবে। এই ভগ্নদশার জেরে প্রায়শই ঘটে দুর্ঘটনা। অভিযোগ, জরুরি রোগীদের হাসপাতালে পৌঁছানোর আগে প্রাণহানি পর্যন্ত ঘটেছে। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে স্কুল কলেজে পড়ুয়াদের যাতায়াত হয়ে উঠছে দুঃসাধ্য। শুক্রবার দুপুরে এই পরিস্থিতির প্রতিবাদে ভাদুতলা লালগড় রাজ্য সড়কের পিড়াকাটা সংলগ্ন পিন্দ্রাকুলি এলাকায় পথ অবরোধে সামিল হন ক্ষুব্ধ গ্রামবাসীরা। হাতে প্লাকার্ড নিয়ে তারা রাস্তা সম্প্রসারণ এবং দ্রুত সংস্কারের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন। অবরোধের জেরে রাস্তায় আটকে পড়ে বাস, ট্রাক এবং ছোট গাড়ি চলাচল সম্পূর্ণ থমকে যায়। তবে পরীক্ষার্থীদের অসুবিধের কথা মাথায় রেখে এবং প্রশাসনের আশ্বাসে প্রায় ঘন্টা দুয়েক পর অবরোধ তুলে নেন বাসিন্দারা। গ্রামবাসীদের হুঁশিয়ারি, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
কি কারণে অবরোধ?
এই রাস্তা খারাপের জন্য।
কি অসুবিধার মধ্যে পড়তে?
অসুবিধা, প্রচণ্ড অসুবিধা, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, এই রুগী নিয়ে মেদিনীপুর নিয়ে যাওয়া, তার টাইম ওভার, এইসব ঝামেলার জন্যে।
কতদিন ধরে এই অবস্থায় হয়েছে?
হ্যাঁ, প্রায় দেড় বছর।
সেই কারণে কি অবরোধ করছে?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
চাইছি রাস্তা যাতে ভালো হয়, তার জন্যে।
কি নাম?
বিশ্বরঞ্জন মাহাতো।
অবরোধ করছি কারণ হচ্ছে আমাদের এই রাস্তা দিয়ে যে আমরা যাচ্ছি, কিন্তু আমরা ড্রাইভার, গাড়ি চালাচ্ছি, গাড়ি চালানোর অবস্থায় আমাদের তো অসুবিধা হচ্ছে। তো রাস্তাটা বাগানোর জন্য একটা ব্যবস্থা করুন। ব্যবস্থা না করলে ওখানে আমরা কি করব?
কতদিন ধরে এই অবস্থায় আছে রাস্তা?
আজ প্রায় দেড় বছর।
কি কি অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধা বলতে আপনার হচ্ছে, আমি ওখান থেকে গাড়ি যখন এইখান থেকে নিয়ে যাই, কত হবে, ওই 7-8 কিলোমিটার হবে নাকি আমাদের রাস্তাটা? 8 কিলোমিটার হবে। 8 কিলোমিটার পর্যন্ত বাগান, নাহলে তো আমরা ওইখান থেকে গাড়ি চালাচ্ছি, আমরা পড়ে যাচ্ছি তো ওইটা।
যারা
এবারে ছেলে মেয়ে, হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা যাচ্ছে, তাদের অসুবিধা হচ্ছে, তাদের অসুবিধা হচ্ছে। হ্যাঁ, ঘটনা বলছে ওই আমার কোমর টমর তাদের ব্যথা হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমি চাইছি রাস্তাটা বাগানো হোক।
কি নাম আপনার?
জয়ন্ত মাল। অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
রুগীকে ঠিক মতো সময় মতো
না, ওটা তো কে দিবে? সেই আমরাই গ্রামের লোকেই আমরা ব্যবস্থা করছি। রাস্তার জন্য তো যেতে পারছি নি, আর গ্রামের জন্যই আমরা ওটা ই করছি। আপনারা একটু, হ্যাঁ, হ্যাঁ, আজকে গ্রামের লোক, আজকে
অবরোধ করছে।
রাস্তাটার জন্য অন্য।
আজকে গ্রামের রাস্তা একটু বাগান, ওটা বাগানা হয়ে গেলে আর আমরা কিছু বলবো না।
হ্যাঁ, বাচ্চা গর্ত ঢুকে।
আপনাদের এই অবরোধ কি কারণে?
এই অবরোধ মূলত আমাদের এই দীর্ঘদিন এই রাস্তাটা কইমা থেকে চেংসোল পর্যন্ত খুবই খারাপ এবং এতে প্রায় দিনই অ্যাক্সিডেন্ট লেগে থাকে এবং এতে করে বহু মানুষও মারা যায়। প্লাস হচ্ছে এখান থেকে আমাদের পিড়াকাটার সামনে হাই স্কুল, ছোট ছোট বাচ্চারা সাইকেল করে যায়, যাতে করে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা দীর্ঘদিন থেকে দেখার পরে বাধ্য হয়ে আজকে অবরোধ করতে বাধ্য হলাম।
কতদিন ধরে এরকম অবস্থা হয়ে রয়েছে রাস্তা?
প্রায় 1.5 থেকে 2 বছর ধরে এরকমই হচ্ছে। যখন খুব বেশি খারাপ হয় একটু হালকা পেটি সেলাই করা হয়, দিয়ে আবার 2-4 দিন পরে আবার খারাপ হয়ে যায়।
মানে পুরো রাস্তাটাই কি গর্ত?
হ্যাঁ হ্যাঁ,
পুরো রাস্তাটাই প্রচুর গর্ত এবং তারপরে বালি গাড়ি, ওভারলোডের গাড়ি যাচ্ছে, 2-4 দিন পরে আবার খারাপ হয়ে যায়।
আপনাদের দাবি কি দাবি?
আমাদের দাবি এই রাস্তাটা যেন চেংসোল থেকে ভাউতলা পর্যন্ত যেরকম আছে সেরকমভাবে এটা যেন রিপেয়ার করা হয় এবং যাতে সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারে, যাতে রাস্তায় পথ দুর্ঘটনা না হয়, এটাই আমাদের বক্তব্য।
যেমন ভালো বাগান দেয়। হ্যাঁ, আমরা কোনো গাড়ি আর যাবোই না। একটা মেয়ে সাইকেল যাচ্ছে সব পুড়ে।
কতক্ষণ ধরে আপনারা অবরোধ চালাচ্ছেন?
আমরা 1-1.5 ঘন্টা ধরে চালাচ্ছি, আমরা আরও কিছুক্ষণ চালাবার চিন্তা ভাবনা আছে, প্রশাসনিকভাবে কিছু না রিপোর্ট আসা পর্যন্ত।
প্রশাসনে কেউ এসেছিল এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত কেউ আসেননি, তাই আমাদের অবরোধ এখন চলছে।
কি নাম আপনার?
রঞ্জিত মাহাতো।